অস্থির বাঙালি বৌদি, তোমাকে দেখে অস্থির লাগে। বৌদিরা ছেলেদের মন কাঁপাই, আমারও কাঁপে।
তুমি আমার সাথে একটা ভিডিও করলে লোকজন মজা পাবে, ভাইরাল হয়ে যাবে। দেখিও, আমি একদম রেডি, আজকেই শুরু করি।
ক্যামেরা রেডি। বৌদি, তোমার রূপ দেখাই কতজনা মারতেছে হাত, কি নষ্ট হচ্ছে জাত, তোমায় পাইলে কাতায় দিতাম রাত।
লাইক ফলো করো আমাকে পেতে,
আমি লালু বলতেছি, সাবস্ক্রাইব করো বৌদির বাগানের শসা খেতে,
আমার সাথে রাতে ভিডিও করতে।
कौन सब्जेक्ट अच्छा लगता है?
বাইগান।
তোমরা কি জানো এই টিকটক মার্কা বৌদির স্বামী কোথায়? বিদেশ থাকে, কষ্ট করে হাত মারে মাথায়, আর বৌদিরা আনন্দে ঘুমাই ডিম কাটাই।
বিয়ে করে স্বামী যায় বিদেশ, কয়জনা থাকে মেনে আদেশ করে। ঘুরে ফিরে ভিডিও বানাই, কতজনা আছে ভিতরে ভিতরে চিরত আছে মশারি থাকিয়া বাড়ি।
তোমার মতো বৌদিকে দিয়ে জ্ঞান নাই লাভ, তোমার মতো বৌদি থাকলে আলোর দশ লোকেদের লাভ।
পারফেক্ট। সব কথা দাও বাদ, আসো শসার বাগানে নিয়ে তোমায় দেই স্বাদ, খাইলে তোমারও বাংবে বাদ।
কাছে বৌদি দিয়ে শসা দিলে গোসা, গায়ে আর লাগবে না মশা, খেলি আজ পাশা।
হারিয়ে ফেলেছি ভাষা, দেখলে তো বন্ধুরা একটু আগে কি উপদেশ দিয়েছিল, এখন আটকেছে আমার ফান্দে। বা কথা আছে না, পড়িয়া ফান্দে অস্থির বাঙালির বোগা কান্দে।
লাইক দে রে সোনাবান্দে। দেখে বৌদির হেড শসা, হারিয়ে ফেলেছি ভাষা, বাড়ি চল বৌদি, পূর্ণ করবো আশা। আমাদের পরে কি হই ভিডিও দেখতে লাইক ফলো শেয়ার সাবস্ক্রাইব করো।